সুপার। আজ হবে আমাদের বাড়িতে একটা সাধের অনুষ্ঠান। তো সেই সাধের জন্য আমি সবার প্রথমে যেটা করছি সেটা হচ্ছে এক হাঁড়ি পায়েস বসিয়েছি। এখানে শুধু দুধ দিয়েছি, এখানে 6 লিটার দুধ দিয়েছি। হ্যাঁ,
ভিডিওতে।
ও এটা দেখাবো। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো আমাদের বাবু স্নান দান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সকালে ছাতু আর কলা খেয়েছে, তাই তো ব্রেকফাস্টে।
আর আর
আর এখন কি খাচ্ছ?
আর বাটা শিখেছি আর বিস্কুট।
হ্যাঁ, বাতাসা কিসের জন্য খেয়েছো?
দেখো।
হ্যাঁ, ঠাকুরের পুজোর প্রসাদ খেয়েছে বাতাসা, আর এই যে এখন অরিও খাচ্ছে। আর এখন বাজে দেখো 10টা 5। আর আমাদের বাড়িতে লোকজন মোটামুটি 10টা বলেছে আর কি, 10টা 10:30টার দিকে ঢুকতে শুরু করবে। আজকে সকাল থেকে আমি এত ব্যস্ত ছিলাম না, মানে সে আর বলার মতো না। কালকে রাতে গেছিলাম একটা অনুষ্ঠানে, ওই অ্যানিভার্সারির অনুষ্ঠানে গেছিলাম। তো বাড়ি আসতে আসতে রাত 12টা, তারপরে ঘুমোতে ঘুমোতে রাত 2টো, সব চেঞ্জ টেঞ্জ করে। তো সকালবেলা ঘুম থেকে উঠতে আমি এমনিতেই লেট করেছি, 8টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে একটু বিছানা টিছানা পরিষ্কার করেছি, আর যেগুলো সকালবেলার বাসি কাজ থাকে, নিজে স্নান করেছি, কিয়ানকে স্নান করিয়েছি, তারপর ওকে খাওয়ানো, এগুলো করতে করতে তো কটা বেজে যায় ভাবো। 1 ঘন্টার মধ্যে এত কাজ করা সম্ভবই না, মানে বিশেষ করে ছেলেকে খাওয়ানো। তার মধ্যে সব করেছি তাড়াহুড়ো করে, 9:30টার মধ্যে করে চলে এসেছি এই যে রান্নাঘরে। আর এই যে দুধটা সবে বসালাম, মানে গরম মোটামুটি হয়ে গেছে, একটু ফুটে উঠলেই দিয়ে দেবো চাল। আর এখানে আমি দেখো এই যে 500 মতন চাল ধুয়ে এই যে ভিজিয়ে দিয়েছি। মোটামুটি ওই 30-40 জন মতন খেতে পারবে সেরকমভাবে আর কি আমি করছি আইডিয়া করে যে 500 চালের পায়েসে হয়ে যাবে। তো চাল টাল ধুয়ে আমি এখানে রেডি করে রেখেছি। আর এখন করব আমি স্বাদ ভাজা। তো সেই স্বাদ ভাজার জন্য আমি এখানে কিছু সবজি রেডি করে রেখেছি, এইগুলোকে আমি এখন কাটাকুটি করবো দুধটা ফুটতে ফুটতে। যেখানে কিছু সবজি আছে স্বাদ ভাজার জন্য, এগুলো চলো একটু কাটাকাটি করে নিই। আমি এখনো সকাল থেকে ছাদে যাইনি, ছাদে কী অবস্থা জানি না, কমলাকে বলেছি একটু ছাদটা ঝাড়টা দিয়ে পরিষ্কার করে দাও। আর তো দেখা যাক, আমি একটু পরে ছাদে যাব। আপাতত এখানে আমি কাজগুলো ফটাফট করে করে নিই, তারপরে পুরো ভিডিও দেখতে থাকো, সব কিছু দেখতেই পাবে কার স্বাদ হচ্ছে, কিভাবে সব কিছু রেডি করছি, কি করছি না, মানে কি করছি না করছি, প্লাস কত লোকজন আসছে, কি মানে কি করছি সারাদিন, কতটা মজা হচ্ছে, সব কিছু মিলিয়ে চলো দেখতে থাকো আজকের ব্লগটা। পায়েসটা ওদিকে ফুটছে, তার মধ্যে আমাদের প্রথম গেস্ট এসে গেছে, তো বাড়ি চিনতে পারছে না, এসে ফোন করেছে, আমি একটুখানি এগিয়ে যাই রাস্তায়, এগিয়ে আনতে। চলো, কোথায় চলে গেছিলে?
আমি জলকল মাঠ পেরিয়ে একদম ওইখানে।
আয় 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 এই তো কিয়ান, ওই যে কিয়ান। কে এসেছে আমাদের বাড়িতে?
কি আনন্দ।
এই ভেতরে খুললো না, অসুবিধা নেই, বা ওই সাইডেও খুলতে পারো, যেরকম খুশি। ওখানে রাখ। চলো, আমাদের প্রথম গেস্ট এসে গেছে নাকি? এরপরে সব এক এক করে ঢুকবে।
আজকে তোদের বাড়িতে আমরা থাকবো।
হ্যাঁ, আজকে কিয়ানের ব্যাপারই আলাদা, সব ফ্রেন্ড।
তোদের বাড়ি কিন্তু আজকে থাকবো আমরা।
বলো থাকবে তো। এই চলো বস। দেখো বিছানার কি অবস্থা করলো এই ছেলেটা। যাও যাও কথা বলো ফ্রেন্ডের সঙ্গে। ও আনন্দে কি করবে আর বুঝতে পারছে না।
টিয়া, দেখো আমি তোমার জন্য একটা গিফট এনেছি।
Thank you বলতে হয় তো, Handshake করো।
Thank you.
আন্টি কিন্তু আনেনি, বুদ্ধি নেই আন্টি।
এই বুদ্ধির কি আছে গো, ওরম বলতে নেই, সবসময় গিফট দিতে হবে কেন?
না না, আচ্ছা, ও সবসময় ওর বাবা মা কোত্থেকে এলো, আগে আমাকে গিফট দাও, সেইগুলো দেখে দেখে।
কি হয়ে গেছে আজকে পুরো বাড়ি। যেখানে থাকে এসো, আরো সব প্রচুর গেস্ট এসে গেছে। এই তো ভিডিও করছে, এই যে ভিডিও করছে। এসো এসো।
তাহলে একটা পোজ দিয়ে ঢোকো। হ্যাঁ হ্যাঁ, ওটা বেশি ভালো হবে, ওটা বেশি ভালো হবে।
এই লিনা কি ছেলের বিয়ে দিচ্ছে? লিনা কি ছেলের বিয়ে দিচ্ছে?
তাই মনে
আমরা সবাই মিলে এসে
ছেলের বিয়েতে এরকম ফিলিংস হবে ব্যাপারটা, সব এক এক করে গেস্ট আসবে। এসো এসো।
এই পায়েল কেমন আছে? আমি রূপাকে দেখলাম
আমাদের বাড়িতে বুঝতেই পারছো একদম গমগম করছে, সবাই ভরে গেছে লোকজনে। আমার তো এই ব্যাপারটা এত ভালো লাগে, বাড়িতে মানুষজন আসলে সত্যি আমরা খুব খুশি হই। আমি, প্রদীপ বা আমার ছেলে, আমরা সবাই একটু ওই রকম টাইপেরই। তো আমাদের বাড়িতে কিছুদিন পরপরই কিছু না কিছু একটা আমরা অনুষ্ঠানের বাহানায় সবাই মিলে এক জায়গায় হই, তো অনেকে মিলে খুব আনন্দ করি। আর আমাদের বাড়িতে যারা আসে তারা প্রত্যেকেই আনন্দ করে মন খুলে, এবং সবাই বলে যে তোমাদের বাড়িটা এত ভালো লাগে, এত খোলামেলা, বা গেলে না মানে মনেই হয় না যে অন্য কারোর বাড়িতে এসেছি, ভীষণ মানে আপন করে নেয় প্রত্যেকে, বা এই বাড়িটাই হয়তো ওরকম, মানে যে আসে তারই মনে হয় যে না খুব ভালো লাগছে, খুব ফ্রেশ লাগছে, সবাই আসতে ভালোবাসে, এটাই তো সব থেকে বড় পাওয়া বলো। আমাদের বাড়িটা কিন্তু সাইজে বড় নয়, সাইজে হয়তো অনেকের বাড়ির থেকে অনেক ছোট, কিন্তু আমাদের বাড়ির মনটা অনেক বড়। তো যাই হোক, এই যে দেখো আমার কিন্তু পায়েস একদম রেডি হয়ে গেছে। আমি দুটো জায়গায় ঢেলে রেখেছি পায়েস, কারণ একটা জায়গায় থাকলে চাপ হয়ে যেতে পারে। খেজুর গুড়ের পায়েস করেছি, আর এখানে করছি 7 রকমের ভাজা। ওই যে বললাম বাড়িতে হবে আজকে স্বাদ, হ্যাঁ কার স্বাদ সেটাই তো তোমাদের বলা হয়নি। আমার ছেলে কিয়ান যেখানে ডান্স শেখে, ওখানে ওর যে ডান্সের ব্যাচটা আছে সেই ব্যাচের সব বাচ্চারা, বাচ্চার মায়েরা আর কারোর কারোর বাবারাও আছে যারা আর কি বাড়িতে ছিল, তো সবাই মিলে আমরা একটা আয়োজন করেছি, সেটা ওই যে আমার ঠিক পেছনেই একটু কালো কালো টাইপের কুর্তি পরে যে দাঁড়িয়ে আছে পায়েল, ওর হচ্ছে সেকেন্ড বেবি হবে, ওর বড় যে বাচ্চা, মানে ও হচ্ছে কিয়ানের সঙ্গে ডান্স শেখে। তো আমরা সবাই মিলে প্ল্যান করেছি ওর 7 মাসের 7টা আমরা আমাদের ডান্সের ব্যাচ থেকে সবাই মিলে দেবো। তো সেই মতোই আমরা কাজ করেছি। আর শীতকালে ডান্সের ব্যাচ থেকে কোনো পিকনিকও আমরা করিনি, তো এটা একটা পিকনিকও বলতে পারো, আবার স্বাদও বলতে পারো। মেইন স্বাদটাকে কেন্দ্র করেই আমরা সব কিছু অ্যারেঞ্জ করেছি। এই খেলুক এখানে, কোনো অসুবিধা নেই। আমি এইবারে উপরে যাই, আমি জানো প্রায় 3 দিন হয়ে গেল উপরে যাই না, 3 দিন পরে এখন যাচ্ছি উপরে। আমি 3 দিন পরে ছাদে আসলাম জানো। এইসব জায়গা হয়েছে, এই দেখো। হ্যাঁ হ্যাঁ এই তো,
প্রচুর পরিমাণে পরোটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ, আমাদের ব্রেকফাস্টে কি হচ্ছে, ছেঁড়া পরোটা,
পরোটা কিন্তু চিনতে পারছি না।
ছেঁড়া পরোটা, তরকারি আর মিষ্টি। এই মিষ্টি দুটো করে দাও, বৌদি 50 পিস এনেছে।
আমি গালে দুপুরে খাবে
না, 50 আরো সবাই এনেছে মিষ্টি।
ওটা আলাদা এনেছি 7 রকম আর 30 পিস এনেছি আবার।
হ্যালো, ভালো আছো তুমি? হ্যাঁ খাবো খাবো, আমি মিষ্টিটা নিয়ে আসি।
এই রিনা আসো।
হ্যাঁ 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 হ্যাঁ। আমাদের বান্ধবীর স্বাদের সকালবেলার আমাদের আয়োজন ছিল আমাদের পাড়ার পাশের দোকানের ছেঁড়া পরোটা, তরকারি আর মিষ্টি ছিল। আর এটা হচ্ছে দুপুরের খাবার। আমরা কিন্তু রান্নাবান্নার কোনো ঝামেলা রাখিনি, আমরা হোম ডেলিভারিতে অর্ডার করেছিলাম। আর স্বাদে যেহেতু অনেক রকম আইটেম লাগে, আমরা সবাই একটু একটু করে কিছু না কিছু বাড়ি থেকে রান্না করে ওকে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, এই সবার কফি খাওয়া হয়ে গেছে? ভালো হয়েছে, ভালো হয়েছে। এই যে আমাদের বাজে এখন একটা সময় আমাদের কফি খাওয়া হচ্ছে।
আমার এঠো রে ভাই।
চলো বলো বলো।
আর এই মগটা শুধুমাত্র সুস্মিতার, এটা শুধু সুস্মিতার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা কফি লাভার তাদের জন্য এটা এক্সট্রা,
মানে ওর জন্য কেউ ভাত পাবে না কিন্তু, ঠিক আছে? এই যে রইলো আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এই এখনই খেয়ে নিস না সবাই, আবার ঢেলে ঢেলে খাবে খাবে খাবে। আবার উপাধি চাপ।
নাচির পরে এই দেখো এটা একজনা করে নিয়ে এসছে, মানে মেরিনা এটা করে নিয়ে এসছে, পনিরের একটা আইটেম, একজনা ভেজ ডাল করেছে। যেহেতু আমাদের অর্ডারে কি কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। এবার অনেক রকমের আইটেম দিয়ে তো খেতে দিতে হয়, তাই এগুলো বাড়ি থেকে করা হয়েছে। যে আমি করলাম 5 রকমের ভাজা পায়েস, এই যে সব নিয়ে এবারে ওপরে যাওয়া হচ্ছে। চিরুনি চলে এসছে খাবার।
এটাকে আগে এটার মধ্যে রাখো। দেখো কত
মা আছে বাবা, তুমি একটু বসো এখানে, বসো বাবা সোনা,
এরপরে এটা এখান থেকে
এখানে মা আছে।
হাঁসের ডিম না
হাঁস কা মুরগি
পোলট্রি দিয়ে দিয়েছে বোধহয়,
পোলট্রি দিয়ে দিয়েছে
মনে হয়।
এই রূপালি খাও না তো,
এখানে আছে ডিমের কষা, এটা আছে আলুর দম আর ফ্রাইড রাইস। আর এই যে যেগুলো করা হচ্ছে পায়েসটা নিয়ে আসতে হবে। এই হচ্ছে আমাদের পিকনিকের মেনু।
চাটনি আছে সবাই দেখা যাচ্ছে না।
পিকনিক নয়, স্বাদ বলতে গেলে স্বাদের মেনু।
শাল শাল, হ্যাঁ পায়েস
সব নিচে আছে, নিয়ে আসবো সব। তো আমাদের স্বাদের মেনুতে কিন্তু রয়েছে ডিমের কষা, আলুর দম আর ফ্রাইড রাইস, তার সঙ্গে চাটনি, মিষ্টি, পাঁপড়, আর আমি করেছি বাড়িতে খেজুর গুড়ের পায়েস। তো অনেক কিছুই আছে। আর যেহেতু সব বাচ্চা বাচ্চা, তো ওই জন্য আমরা বেশি কিছু আইটেম রাখিনি, খুব সিম্পলের ওপরে আইটেম রেখেছি। কিন্তু ব্যাপার যেটা সেটা হচ্ছে স্বাদে তো ডিমের আইটেম দেওয়া যায় না, তো সেই জন্য আমরা মাছ রেখেছি। আর ওই বাড়ি থেকে কেউ পনির করে নিয়ে এসছে, কেউ ডাল করে নিয়ে এসছে, অনেক রকম কিছু দিয়ে যেন আমরা সাজিয়ে দিতে পারি, সেই জন্য আমরা আগে থেকে প্ল্যান করেছিলাম কে কোনটা করবে। তো আমার দায়িত্বে পড়েছিল 5 রকমের ভাজা, আর পায়েসটা আমার হাতে সবাই খেতে চেয়েছিল। হোম ডেলিভারিতেও পায়েসটা অর্ডার দিতে পারতো, কিন্তু না, লিনার হাতের পায়েস খেতে হবে, তো সেটাই সবার আবদার ছিল। আর আমি ভীষণ খুশি হয়ে সবার জন্য পায়েসটা বানিয়েছি। আর 7 রকমের ভাজার দায়িত্বটাও আমি নিয়েছিলাম যে ওটা আমি করে দেবো, যেহেতু আমার বাড়িতে হচ্ছে, গরম গরম ভাজাটা ভালো লাগবে, আর কেউ করে নিয়ে আসলে কী হবে, ঠান্ডা হয়ে যাবে। আর ওখানে আমি আবার এই গাজরগুলোকে একটু সরু সরু করে মানে এমনভাবে সাইজে কেটেছিলাম যেন মা লেখা যায়, তো সেরকমভাবে লিখে আমি কিন্তু থালাটাকে সাজিয়ে দিয়েছি। দিয়ে তোমরা কমেন্টে জানাবে কেমন লাগছে।
সুপার। আবার ননি পায়ে লেগে যাবে। এটাতে তুমি আলুর দম দাও।
আমাদের মধ্যে আরো ফুল করতে হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই দিকটাতে আরেকটু দাঁড়াও,
আন্টি এটা কি হচ্ছে?
ঠিক আছে, এটা
সকালে ছেঁড়া পরোটা খাওয়ার পরে সবার পেটটা একদম লোড হয়েছিল, কারণ ওগুলো হজম হতে একটু দেরি হয়। তারপরে প্রচুর নাচানাচি করে সবার খিদে পেয়ে গেছে। এবারে হচ্ছে খাবারের অ্যারেঞ্জমেন্ট, আর ওদিকে স্বাদের খাবার সাজানো হয়ে গেছে। আর আমি আমার শ্বশুরের জন্য খাবারটা নিয়ে যাচ্ছি নিচে, বাবার টেবিলে বসেছে খেতে, বাবাকে দিয়ে এসে হবে স্বাদের আশীর্বাদ।
সবাই দিকে তাকা। আমরা নিচে তাকিয়ে রইলাম, তুই উপরে করে তুলে দিতে পারো।
এ পোড়াপুরি কোনো
কেন হচ্ছে?
বাচ্চাদের খাওয়ানো হয়ে গেছে, তারপরে দাদাদের খাওয়ানো হয়ে গেছে, এবারে সব আমরা মহিলারা বসেছি, এবার দাদারা পরিবেশন করছে আর আমার পর ভিডিও করছে, এটা ওর ডিউটি।
সবাইকে এইরকম করে
সবাই রিকোয়েস্ট করা পায়েসটা, মানে আমার হাতের পায়েসটা
একদম।
খাওয়া দাওয়ার পরে বাচ্চাগুলো দেখো কি আনন্দ করে খেলছে, সবাই ছাদে খেলছে আর প্রদীপ এখানটায় দাঁড়িয়ে ওদেরকে আর কি পাহারা দিচ্ছিল। আর আমরা সবাই ছিলাম নিচে, প্রচুর আড্ডা গল্প এসব হচ্ছিল। তারপরে সন্ধ্যের দিকে সব এক এক করে বাড়ি চলে যাচ্ছিলো, তারপরে একটু মনটা খারাপ লাগছিল।
রাখলাম তো।
দাঁড়া, তোকে তোর হচ্ছে, দাঁড়া।
সবাই টাটা করে দাও। এই এদিকে এসে মুখটা
খুব ভালো একটা দিন কাটালাম, সবাই চলে যাচ্ছে এক এক করে। এবার মনটা খারাপ লাগছে, কিন্তু খুব মজা হয়েছে।
আবার কালকে দেখা হবে।
আবার কালকে দেখা হবে। কালকে ডান্সের ক্লাস আছে, কালকে আবার দেখা হবে। টাটা।